রাজা প্রয়াত হয়েছেন পঞ্চান্ন বছর আগে, কিন্তু তাঁর মূর্তি বসানো নিয়েও এবার কোচবিহারে তৃণমূলের দ্বন্দ্ব চরমে পৌঁছল। আর মূর্তি বসানো নিয়ে বিবাদ মেটাতে খোদ মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করেছেন বলেও দাবি করলেন উত্তরবঙ্গ উন্নয়নমন্ত্রী। বিতর্কের সূত্রপাত শুক্রবার। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অফিসের সামনে মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণের মূর্তি বসানোর সিদ্ধান্ত নেন তৃণমূল পরিচালিত কোচবিহার পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। শুক্রবার সকাল থেকে সেখানে খোঁড়াখুড়ির কাজও শুরু হয়, কিন্তু সেই কাজে বাধা দেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আধিকারিকরা। গোলমালে কাজ বন্ধ হয়ে যায়। সেই কথা জানতে পেরেই সেখানে হাজির হন পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। নিজে দাঁড়িয়ে থেকে কাজ শুরু করান তিনি। তখনকার মতো সমস্যা মিটে যায়। বিকেল হতেই ফের কাজে বাধা আসে। জেলা প্রশাসনের বাধার ফলে কাজ বন্ধ হয়ে যায়।
কুচবিহার পৌরসভার জায়গাতেই বসানো হয়েছে। কুচবিহার রাস্তাঘাট, রাস্তার ধার সবই কুচবিহার পৌরসভার আন্ডারে। সুতরাং এখানে কেউ বাধা দিতে পারে না, তার নৈতিক কোনো অধিকার নেই। যদি দিয়ে থাকে তাহলে এটা অন্যায় করেছে বলে আমি মনে করি। আমি তার তীব্র নিন্দা করছি।
শনিবার সকালে ফের ওই জায়গায় পৌঁছন রবীন্দ্রনাথ ঘোষের অনুগামীরা। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অফিসের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন তারা। অফিসের গেটের সামনে মহারাজার ছবি লাগিয়ে দেন তারা। মূর্তি এখানেই বসানো হবে বলে হুঁশিয়ারিও দেন চেয়ারম্যানের অনুগামীরা। এরপরেই সেখানে পৌঁছন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ ও জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দে ভৌমিক। সমস্যা মেটাতে জেলা প্রশাসনের সঙ্গে বৈঠকে বসেন তারা। উপস্থিত ছিলেন ক্ষত্রিয় সমাজের প্রতিনিধিরাও। আর সেই সময়ই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে ফোন করেন বলে দাবি করেন উদয়ন গুহ।
জায়গাটা দেখিয়ে দিচ্ছি, মানে হ্যাঁ, গেটটা আমি গেটটা ছেড়ে ডান দিক বাদিক যেখানে খুশি বসাক, কোনো অসুবিধে নেই। আমি ডিএমকেও আসতে বলেছি, দেখিয়ে দেবো যে কোথায় বসবো। আপনি নিশ্চিন্ত থাকুন, আমার অফিসের ওখানেই করে দেবো দিদি, একেবারে নিশ্চিন্তে। আমি দরকার হলে আমার ওয়াল ভেঙে ভেতরেও ঢুকিয়ে দিতে পারি, কোনো সমস্যা নেই। উনি আমাকে বললেন যে তোমরা একটা পার্কের মতো করে দেবে। সেই যে পার্কের মতো যদি করতে হয় তাহলে পরে খানিকটা ভেতরে আমাদের ঢুকতে হবে, সেটা জেলা শাসক আছেন, তার সাথে কথা বলে নিয়ে আমরা ঠিক করলাম আমরা এখানে একটা ফেন্সিং করে একটা ছোট গার্ডেনের মতো করে দেবো।
এটা কুচবিহারের জনগণের সেন্টিমেন্টের ব্যাপার। মূর্তি বসানো নিয়ে তৃণমূল কংগ্রেসের যে চরম দ্বন্দ্বের বহিঃপ্রকাশ, এর জবাব কিন্তু এনাদেরকে পেতেই হবে।
কোচবিহারে বারবার প্রকাশ্যে এসেছে তৃণমূলের দ্বন্দ্ব। এবার রাজার মূর্তি বসানো নিয়েও তার অন্যথা হল না। শুভেন্দু ভট্টাচার্য, ABP Ananda, কোচবিহার।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।